সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি হাকালুকি বাজারের ঘাটে আহ বিশাল বড় জালের মাছ আমরা দেখতে পারতাছি এই মুহূর্তে আছে। আমার সাথেই থাকবেন, আমরা দেখাতে চেষ্টা করতেছি আপনাদেরকে কি কি। তো এই মুহূর্তে কিন্তু মাছ নিয়ে উঠতেছে বাজারে এবং জালের মাছ, বড় জালের মাছ এবং আরো বিভিন্ন রকমের দেশি প্রজাতির বোয়াল, আইড়, চাপিলা মাছ এবং আরো বিভিন্ন রকমের মাছ আজকে দেখতে পাবো আমরা।
কি লাগছে?
খুবই সুন্দর সুন্দর মাছ দেখতেছি, ছোট মাছ, এক ড্রাম মাছ এই মুহূর্তে এখানে নিলামে বিক্রয় হবে।
কে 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 করে
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আইড় মাছ, বড় বড় আইড় মাছ, ছোট ছোট আইড় মাছ। তো কত দিয়ে কিনলো দেখতে পারতাছি।
আছে তিন হাজার
আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি তিন হাজার ছয়শো টাকা বিক্রয় হলো মাছগুলি।
পঁয়ত্রিশ। মুরব্বি ও নাও তাহলে ও কাম করে নাও।
তিন হাজার ছয়শো টাকা দিয়ে কিনলো দুই দাগ মাছ।
বারোশো তেরো তেরোশো
তেরোশো তেরোশো।
আমরা দাম মার দেখতো
মাছ দিতাম না মানে না না আল্লাহর ভয় তাই না, তুমি বলো তো এই দুটি টাকা, এই দুটি টাকা
এ বেগান চত হেলাল, এ হেলাল বেগান চত।
লাগান তুমি
হইছে না, হইছে না।
বছরে দিতে বারোশো বারোশো দুইশো বারোশো তেরোশো তেরোশো
বারোশো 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 তেরোশো কত?
পনেরো দশ তুলছি
দাম তো হইলো।
নেগা দুইটা দাও, টিয়া দাও, টিয়া দাও। আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি চব্বিশশো পঁচিশশো টাকা পর্যন্ত দাম হলো এই চিংড়ি মাছগুলি। পঁচিশশো টাকা দাম করে তেইশশো টাকা হাতে দিতেছে।
চব্বিশশো দে।
যাও যাও লে লো। চব্বিশশো টাকা হাতে দিয়েছে। হ্যাঁ ভাই, কত মাছগুলি? কম সম কত ভাই? কত দাম হয়েছে? কত দাম হয়েছে? কত?
ষোলোশো।
ষোলোশো। এই মুহূর্তে ষোলোশো টাকা দাম হয়েছে মাছগুলি, চিংড়ি মাছগুলি দেখতে পারতেছেন, সামান্য কটা চিংড়ি মাছ ষোলোশো টাকা দাম হইতেছে। চিনি মাছ ভাই কিছু কইছেন?
না না, কিছু বলি নাই ভাই।
বললে বলেন।
ইসা দাম ভাই।
এ ষোলোশো দিবিনি।
এই যে কত ইডি?
বিশ হাজার হইতো না।
আরে দুই কেজি তোমার
ভাই দুলি কত রে ভাই?
দুটি কত কালা ভাই?
দুলি তিন হাজার।
পনেরোশো।